অগ্নিমিত্রা পাল মহোদয়। কত নম্বর ইভিএমে? কত নম্বরে? আগে ভোটদান, পরে জলপান। আমরা মমতা ব্যানার্জির ভাইপোর মতো বার্গার টার্গার স্যান্ডউইচ খাই না, পান্তা নইলে মুড়ি, তাই তো? আগে ভোটটা দেব, পরে জলপান করব। আরেক প্রার্থী ডাক্তারি করতেন ঝাড়গ্রাম হসপিটালে, স্বামী স্ত্রী দুজনই ডাক্তার। 30 বছর বাকি ছিল, এখনই 1 লক্ষ টাকার উপরে বেতন পেতেন। 30 বছরে আরো বেতন বাড়ত। আমি হিসাব করছিলাম 15 কোটি টাকা অন্তত লস করে ডাক্তারি থেকে পদত্যাগ করে নরেন্দ্র মোদীজির পরিবারের সদস্য হয়েছে ডাক্তার প্রণব টুডু। আদি বাড়ি তো পাশেই গোয়ালতোড়ে, তাই তো? ঠিক বলি তো? পাশেই ওনার বাড়ি। অতএব যে পোর্শনটা আমাদের ঝাড়গ্রাম লোকসভায় রয়েছে এই ব্লকে, আপনারা প্রণত টুডু মহোদয়কে ভোট দেবেন। প্রণত টুডু মহোদয়ের সিরিয়াল কত? কত? আপনারা আছেন তো নাকি? ভীমপুর এসছে? আপনারা সবাই 3 নম্বর বোতাম টিপে জয় জোহার বলে, হুল জোহার বলে আপনারা এই তরুণ ডাক্তারকে দিল্লি পাঠিয়ে দেবেন, যাতে জঙ্গলমহলে আরেকটা এইমস নিয়ে আসতে পারে নরেন্দ্র মোদীর কাছ থেকে। আমাদের মধ্যে শুভজিৎ রায় রয়েছেন, এই প্রোগ্রাম প্রমুখ ছিলেন জেলার জিএস। উজ্জ্বলা শাহ বোন রয়েছেন জেলার সহসভানেত্রী। রমা প্রসাদ গিরি রয়েছেন প্রার্থীর ইলেকশন এজেন্ট, জেলার ভাইস প্রেসিডেন্ট। অভিজিৎ দে আছেন কনভেনার বিধানসভা, অরূপ দাস জেলা স্পোক্সপারসন, এবং আমাদের আরেক জনজাতি নেতা ঝাড়গ্রামে কাজ করছেন, আলিপুরদুয়ারের জেলার কুমারগঞ্জের বিধায়ক কুমারগ্রামের মান্যবর মনোজ ওরাও ভাই, তাকে আমি জোহার জানাই। গোপাল মাহাতো, রঘুনাথ মান্ডা, এখানকার মন্ডল প্রেসিডেন্ট, যে ভাইরা এত খেটে, এখানে খুব কঠিন লড়াই আমি জানি। এখানে আরেকটা শাহজাহান আছে, ওর নাম পরিমল ধল।
অনেক মাল করেছে, শৌচালয়ের টাকা থেকে বালির টাকা অনেক মাল করেছে, 15 বিঘা জমি কিনেছে। ভাইপো একা বড় লোক হয়নি, ছোট ছোট ভাইপোরা বড় লোক হয়েছে। আর আপনাদের বেলায় গুড়াগুড়। তাই আমার মন্ডল প্রেসিডেন্ট ভাইরা, 2-এর রঞ্জন ঘোষ, 3-এর সুজিত জানা, 4-এ বাবলু ঘোষ, আর ঝাড়গ্রামের দুই প্রেসিডেন্ট 3 আর 4 স্বপন মান্না, সৌগত মাহাতো। আমি এদের শুভেচ্ছা জানাই। বেশি কথা বলবো না, সকালে 4 কিলোমিটার হেঁটেছি উলুবেড়িয়ায়, পাঁচকুড়িতে যাব, সন্ত্রাস প্রবণ এলাকা। আমি আপনাদের সকলকে বলবো, নরেন্দ্র মোদীজির বিকাশের নামে আপনারা ভোট দিন। আপনারা তো জেনে গেছেন 380টাতে ভোট হয়েছে, 270টা নরেন্দ্র মোদীজি জিতে গেছে। তোলামূলের লোকেদেরকে জিতিয়ে লাভটা কি? লোকসভাতে ওদের কোনো ভূমিকা নাই, কাগজ ছুটবে আর হল্লা করে পার্লামেন্টের অধিবেশন বন্ধ করবে। তাই সংখ্যাটাকে যত কমানো যায় তত ভালো। আর নরেন্দ্র মোদীজি যাতে 400 পায় তার জন্য ঝাড়গ্রাম এবং মেদিনীপুর আসন আপনারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ লোকপ্রিয় নেতাকে তুলে দেবেন, এই আবেদন করতে চাই। তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে এসে ভুল বুঝাচ্ছে, বাড়িতে বাড়িতে যাচ্ছে 3 টাকা দামের একটা সাদা মানি ব্যাগ নিয়ে, তাই তো? 3 টাকা দাম মানি ব্যাগটা, ওই 3 টাকা দামের মানি ব্যাগ নিয়ে বলছে বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। আরে বন্ধ হবে না, 3000 টাকা হবে। একটা দেশলাই ছাঁচিয়ে দিয়ে যাচ্ছে, দেশলাই বাক্স, তাতেও ছিন্নমূলের প্রতীক আছে, আগুন জ্বালানোর জন্য দিচ্ছে। আর একটা ভুয়া ফর্ম নিয়ে সই করাচ্ছে, বলছে আবাসের বাড়ি পাবে। কবে পাবে? ডিসেম্বর মাসে পাবে, রেজিস্ট্রেশন করো, তাই তো? এই পার্টিটা একটা সত্যি কথা বলে না। এখানে 900 টাকা করে এই পরিমল বেটা শৌচালয়ের জন্য নিয়েছিল, শৌচালয় দিয়েছে কাউকে? মোদীজি 14 কোটি শৌচালয় গেছে, বাংলায় 80 লক্ষ শৌচালয় দিয়েছেন, আপনারা পাননি। একইভাবে 40 লক্ষ বাড়ি হয়েছে বলে মমতা ব্যানার্জি টাকা নিয়েছে 45,000 কোটি, আপনারা আবাসের বাড়ি পাননি। তৃণমূল মাঠে নেই। দুটো ইউনিট কাজ করছে তৃণমূলের হয়ে। একটা হলো এসপি ধৃতিমান সরকারের নেতৃত্বে পুলিশ, পুলিশের যেন বাপ মা মরা দায় পড়েছে, তারা ভোট করছে, তারা ডেকে ডেকে মিটিং করছে, তারা তৃণমূলের ঝগড়া মেটাচ্ছে, মুসলমানদের ডেকে বলছে বিজেপি হিন্দুদের পার্টি, তোমরা এদিক ওদিক করবে না বাবু। আপনাদের এখানেও শালবনী রাইসি, কোতোয়ালি রাইসিরা একই কাজ করছে। আর যারা একটা ঘাটের ইজারা নিয়ে 50টা ঘাট থেকে বালি তুলছে, সেই রেশমি যারা আছে সুনীল পাটোয়ারি অ্যান্ড তার গ্রুপ, তারা এই নির্বাচনে তৃণমূলকে ফান্ডিং করছে। টাকা আসছে কোথা থেকে? মেদিনীপুরে একটা মদবালা আছে, পৌরসভার চেয়ারম্যান, তিনি টাকা ছড়াচ্ছেন। নাম করেই বলতে পারি, আমি ভয় করি না ওদের, সোমেন খান। ভাই ধীরে চলো, গ্যাসের ডিলারশিপ কোনদিন সকালবেলা টিভিতে দেখা যাবে উনার বাড়িতেও অতিথিরা হাজির, তখন যাবে কোথায় আপনারা?